মানে বন্ধুরা, আমরা অনেক সময় সব বুঝেও এমন কাজ করে ফেলি যার ফলে নিজেরাই নিজের কাছে ফুল অন বোকা হয়ে যায়। এই যে বাক্সটা দেখছেন, সকাল সকাল ডেলিভারি পার্সন ফোন করে বলল, স্যার আপনার একটা পার্সেল এসেছে, নেবেন? আমি বললাম, আরে নেব না কেন, নিয়ে এসো ভাই। কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, যখন জিনিসটা হাতে পেলাম তখনই আমার বুদ্ধি ছুটি নিয়েছিল।
Oh my God.
বাক্সটা ছিল ঠিক এই অবস্থায়, আগেই খোলা। আমি জিজ্ঞেস করলাম, খোলা কেন? সে বলল, এভাবেই এসেছে স্যার। আর আমি কি করলাম জানেন? হিরোর মতো পেমেন্ট করে দিলাম। বাস, এখানেই আমি অফিসিয়ালি বোকা ঘোষিত। বাড়িতে এসে যখন বক্স খুললাম, দেখি সবকিছু এলোমেলো। রিমোটে ব্যাটারি লাগানো, ফ্যান ব্লেডের স্ক্রু পাঁচটা গায়েব, ভিতরে বক্সগুলির সিলও খোলা। মানে এমন অবস্থা যেন কেউ আগে থেকেই রিহার্সাল করে গেছে। সত্যি বলছি বন্ধুরা, নিজের পায়ে নিজেই কুড়োল মেরেছি।
What?
তারপর শুরু হলো আসল সিনেমা, ফ্লিপকার্ট চ্যাট সাপোর্ট, অপেক্ষা, টেনশন, সাসপেন্স, পুরো থ্রিলার মুভি। বিকেলে কাস্টমার এক্সিকিউটিভ ফোন করলো, বলল রিফান্ড অ্যাকসেপ্ট হয়েছে, দুদিন পর পিক আপ হবে, তারপর টাকা ফেরত। উফ, তখন মনে হলো বেঁচে গেলাম গুরু। তাই বলছি বন্ধুরা, কখনোই খোলা বক্সের ডেলিভারি নেবেন না। ডেলিভারি বয়ের সামনে খুলে সব চেক করে নেবেন, না হলে আমার মতো বলবেন বুদ্ধি ছিল কিন্তু ব্যবহার করিনি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, এমন বোকামি কাহিনী আরো শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন। আমি চললাম, আর কোনো বক্স খুলবো না, আগে ভালো করে ব্রেইন অন করব।